হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার স্বাগতম তোমাদের আরেকটি Granny-র ভিডিওতে। আর মূলত আজকের ভিডিওটা বানাচ্ছি কারণ আগে ভিডিওতে ভালো ভিউজ আসছিল,
Dada, why? Why, Dada, why?
This is business.
যার কারণে আমি ভাবলাম চলো না কেন না এটা পার্ট টুও বানানো যায়। বেশি কথা না বলে চলো ঢুকি গেমে দ্রুত।
ये फंस गया।
Granny, চলো আজকে আমরা tunnel escape করব যত দ্রুত সম্ভব। চলো চলো, গেম লোড হচ্ছে। ডে ওয়ান। ঘুম থেকে উঠলাম। এখন সবার আগে আমি এটা নেই, কি যেন বলে এটাকে, ভুলে গেছি এটার নাম, আমার হাতে যেটা আছে। তোমরা কেউ জানলে কমেন্টে জানাও আমাকে। গারে ভাই, Granny এদিকে চলে আসছে, তাড়াতাড়ি ওই দিক দিয়ে যায়। Granny আবার এদিক দিয়ে এসে ধরে ফেলে আমাকে, তাড়াতাড়ি যেতে হবে। আরে ভাই Granny পিছনে, তাড়াতাড়ি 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 কর ভাই, তাড়াতাড়ি ভিতরে ঢুক ভাই। কি বাঁচাটা বাঁচলাম। চলো এখন আরামসে Granny কে ডাকি, ওইদিকে আছে Granny, তাড়াতাড়ি চলে আসো, আজকে তোমার ভর্তা বানাবো। Granny আসো না কেন, ভয় পাচ্ছ নাকি? Granny আজকে তোমার ভর্তা বানাবো, আসো আসো।
बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा,
কোথায় তুমি Granny? Granny মানে পালাইছে, দেখা এটা আসছে Granny। তাড়াতাড়ি ঢুকো তাড়াতাড়ি ঢুকো, এত সময় নাই তোমার পিছনে খরচ করার,
तेरा तो गेम बजाना पड़ेगा।
গেম কমপ্লিট করতে হবে। দরজাটা লাগাই, তারপর এটা লাগাই। এখন তুমি থাকো এটার ভিতরে Granny, তখন আমি আমার কাজগুলো করি। এদিকে গানের একটা পিস পাইছি, এখন এটাকে লাগাই দিই দ্রুত। হ্যাঁ চলো, এখন আগে আমি কোথা থেকে শুরু করি, তার আগে উপরে উঠি, তারপর বলবো দেখি কোথা থেকে শুরু করা যায়। চলো আগে নিচে যাই। ও Granny গেছে, চলো থাক, আগে উপর এই জায়গাটা দেখে আসি একবার। হ্যাঁ একটা কাজ করা যায়, এদিকে বই দেখছিলাম, হ্যাঁ এখানে বইটা আছে, এখানে তার বইটা নিয়ে আগে নানিকে দেই, তারপর তিনি আমাদের স্পাইডার এলাকায় যাওয়ার চাবি দেবে, যেটা দিয়ে আমরা স্পাইডার এলাকায় যেতে পারবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওটা এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নানি নানি বই তাড়াতাড়ি চাবিটা দিয়ে যান। চলো এখন এদিক থেকে যাই, গিয়ে দেখি কোথায় কি পাওয়া যায়। এখন দেখি আগে এদিকে দেখি, এদিকে কি আছে। ওই শর্ট গান আরেকটা পিস পাই পাই ফেলছি, ওঠা না কেন উঠছে। চলো এটা কি আছে, এটার পিছনে কি কিছু আছে? বুডল আর আরেকটা হুইল আছে, যেটা আমাদের কাজে লাগবে টানস্কেপের সময়। চলো তাড়াতাড়ি যাই, গিয়ে এই শর্ট গানের পিসটা লাগাই তাড়াতাড়ি গিয়ে।
তাড়াতাড়ি। আজকে আমরা চেষ্টা করবো যত দ্রুত সম্ভব Granny গেমটা থেকে এসকেপ করার। চলো, এটা লাগাইলেছি। শর্ট গান আমাদের আর একটা পার্ট প্রয়োজন, ওইটা পাইলেই আমাদের কাজ হয়ে যাবে। তারপর আমরা বন্দুকের সাহায্যে Granny কে মারতে পারবো। চলো এটাতে দেখি, এটাতে মনে হয় থাকবে। ও, এটা কি লাখ Granny লাস্ট পিসে পাইয়ে ফেলছি। এখন তাড়াতাড়ি শর্ট গানটা ঠিক করতে হবে। চলো দ্রুত যাই, গিয়ে সবার আগে গানের পিসটা ঠিক করি, যার ফলে আমরা এখন বন্দুক দিয়েও Granny কে মারতে পারবো। চলো যাই। হ্যাঁ, এখন বন্দুক হয়ে গেছে। চলো রিলোডও করছি। এখন যাই, গিয়ে সবার আগে ওই ফুলদানি থেকে আমরা স্ক্রুড্রাইভারটা বার করতে হবে। স্ক্রুড্রাইভারটা বার করার পর আমরা এদিকে, এটার এদিকে একটা এসে না থাক, ওটাতে পরে যাব, আগে ইয়াটাতে যাই। এই যে এটাতে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে কিছু পাইতে পারি। আগে এদিকে গিয়ে নিচে গিয়ে একটা রাস্তা আছে যেটাতে কিছু না কিছু থাকে সব সময়। চলো আগে এটা বার করি। দেখো এক টার্গেটে হয়ে যাবে, এটা হয়ে গেছে। এখন চলো যে হুইল ক্র্যাক, এটাও পেয়ে গেছি। আমাদের কাছে এখন tunnel escape করার জন্য দুইটা জিনিস আছে, হুইল আছে এবং হুইল ক্র্যাক আছে। হুইল দ্বারা আমরা পানি আটকাইতে পারবো এবং এটা দিয়ে ঘোরানো যাবে। এখন আমাদের আর দুইটা জিনিস প্রয়োজন, রাস্টি প্যাডলক কি আর চেন কাটার। এই দুইটা পাইলে আমাদের tunnel escape হয়ে যাবো। এখন যাই সবার আগে গিয়ে এখান থেকে ফ্রিজারটা নিয়ে আসি। ফ্রিজারটা দিয়ে আমরা আরও দ্রুত এবং আরও সহজে Granny কে মারতে পারবো। চলো দ্রুত উপরে যাই। চলো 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 তাড়াতাড়ি। Granny মনে হয় এতক্ষণ আবার জীবিত হয়ে গেছে মনে হয়। চলো এটা দিয়ে আবার Granny কে মারা ফেলতে হবে দ্রুত। এটা দিয়ে ফেলাই দিই। এখন Granny আসে না কেন? Granny, Granny র জন্য অপেক্ষা করার সময় নেই। এখন দ্রুত আমাদেরকে আমার কাজ আমাদের কাজ করতে হবে। না, Granny কে দেখা যায় না। চলো যাই উপরে গিয়া। উপরে যে হুইল ক্র্যাকটা দেখছিলাম না, তো ওইটা নিয়ে আসি আগে। সরি, হুইল ক্র্যাক না, হুইলটা, হ্যাঁ হুইল ক্র্যাকই, হুইল ক্র্যাকটা পাইছিলাম, ওটা নিয়ে আসি আগে। নামটা ভুলে গেছি আমি। আর ভাই বাড়িতে পারি না কেন। চলো যাই, সবার আগে এদিক থেকে নিচে যাই। নিচে যাওয়ার পর এটা এখান এখানেই থাক, এটাও আওয়াজ করে দিছি। এগুলো বাইরে বের করে ফেলি যাতে পরে সুবিধা হয় আমার। এত আওয়াজ করলাম তাও Granny আসে না কেন? তারপর যাই, এদিকে গিয়ে ওইদিকে ওইদিকে শর্ট গানটা আছে, শর্ট গানটা আইনা আমি স্ক্রুড্রাইভারটা দিয়ে ঠিক ইয়া স্ক্রুড্রাইভারটা দিয়ে আমি ওটা ফেলতে পারবো, যেটাতে কিছু না কিছু থাকে। আমরা তো যে কোনো কিছু পাইতে পারি। চলো যাই। ও Granny ফাঁসছে, Granny ফাঁসে গেছে। চলো চলো যাই। আরে ভাই রাস্তা ল্যাগ মারে কেমনে? চলো। আরে ভাই ল্যাগ মার, ল্যাগটা ভালো লাগতেছে না, বাদ দাও এগুলো। চলো যাই গিয়ে সবার আগে ওই তো Granny-র লাশ এখানে পড়ে আছে। মর তুই এভাবে মর। এখন গানটা নিয়ে যাই, এমন পড়াইতে হবে গানে। এখন চলো দ্রুত গিয়া আগে ওইটা নামাই। চলো এই তো নামাইছি। এখন স্ক্রুড্রাইভারটা নিয়ে দ্রুত নিচে যাই, গিয়ে দেখি ওইটাতে কি আছে। চলো যাই, চলো এটা খুলি, খুলে দেখি এটাতে কি আছে। ও রাস্তি প্যাডলক কি পেয়ে গেছি। এখন আমার আর একটা জিনিস প্রয়োজন টানেল স্কেপের জন্য, সেটা হচ্ছে চেইন কাটার। চেইন কাটার পাইলে আমার tunnel escape হয়ে যাবে। এখন আমি দ্রুত চেষ্টা করবো tunnel escape করার জন্য, যত দ্রুত সম্ভব। চলো এখন উপরে যাই এবং উপরে থেকে চাবিটা নিয়ে আসি, যেটার দ্বারা আমরা মাকড় মাকড়সার এলাকায় যাইতে পারবো। চলো তাড়াতাড়ি, একদম তিনি চাবিটা ফাইলে দিয়ে গেছেন। এখন চলো যাই, গিয়ে এই দিক দিয়ে যাই আর ওই দিক দিয়ে যাওয়ার যাইতে বেশি সময় নষ্ট হইব। চলো তাড়াতাড়ি যাই, গিয়া সবার আগে আমাকে এগুলা লাগাইতে হবে। চলো আগে সবার আগে যাই, এটা খুলি। এত রাস্তা খুলে গেছে, মাকড়সার রাস্তা যাওয়ার। আগে সবগুলো এটার ভিতরে ফেলাই দেই, ফেলানোর পর আমিও চলে যাবো এটার ভিতরে। গিয়া একটা একটা করে লাগাই আগে। এদিকে আসবো পরে দেখার জন্য কি পাই। এখনও কিন্তু আমাদের চেইন কাটারটা বাকি রয়েছে, যেটা পাইলে আমাদের tunnel escape হয়ে যাবে। চলো দেখি আমরা কীভাবে tunnel escape করতে পারি। চলো যাই লাঠি নিয়ে যাই এখন তাড়াতাড়ি করে আগে সবগুলো নিচে পাঠাই, চাবিটা পাঠাই, ছোট আছে ঢুকে যাবে। হ্যাঁ তো এখন একটা হয়ে গেল, ওই তো এখানে যাই, এটাকেও নিচে ফেলাই দেই। এখন হ্যাঁ এটা নিয়ে নিচে চলে যায়। ও প্লেয়ারটা মরে না কি লিগা, এতবার পা ভাঙে, বুঝলাম না গেমের কাহিনীটা। চলো আগে এটা এদিকে সবগুলো আগে এদিকে নিয়ে আসি দ্রুত, যত দ্রুত জ্ঞান থেকে আমরা আজকে চেষ্টা করবো এসকেপ করার। এটাও ফেলাই দেই, যাই এখন চাবিটা নিয়ে আসি। সবগুলো এদিকে থাকলে আমার কাজটা দ্রুত হয়ে যায়, আর ওইদিকে যাওয়া লাগে না, এদিক থেকে নিয়ে নেওয়া যায়। চলো এটা রাখি এখন, এটা নিয়ে সবার আগে ওইদিকে এসে ও হঠাৎ আসছে। চলো সমস্যা নেই, দ্রুত যাই, উপরে যাই। ল্যাগ মারে ভাই, এখন ল্যাগ করার সময় না। এটা লাগাই দিছি। এখন আমরা তিনটা জিনিস লাগাইলে হবো। এখন তাড়াতাড়ি যাই, গিয়ে এদিক থেকে আগে হুইল ক্র্যাকটা নিয়ে নেই। হুইল ক্র্যাকটা নিয়ে এদিক থেকে সোজা দিকে। ও আরে ভাই, কোনো রকম বাঁচছি ভাই, কোনো রকম। এক্ষুনি মরতাম, এক্ষুনি মরতাম। দেখি গেছে কিনা, মনে তো হয় না গেছে। চলো যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ও গেছে মনে হয়, দেখি একবার গেছে কি গেছে না। ও ভাই আছে এখনো। চলো দেখি যে গেছে কিনা। নাই, এখন তাড়াতাড়ি দ্রুত যাই, দ্রুত যাই, দ্রুত যাই। গেট আবার লাগাইতে হবে। এই দেখো এদিক থেকে টার্ন এস্কেপ আমরা করতে পারবো। এটা লাগাই দিছি। এখন আমাদের এখন এদিক থেকে লিফটের মাধ্যমে উপরে একটা জায়গা যায়, এদিকে আমরা যাব। আচ্ছা আমি তো দেখলাম না ওয়ান নাকি টু। চলো সমস্যা নেই, আমার লাক ভালো, গ্যাস করে নেই, অবশ্যই হয়ে যাবে। চলো ওয়ানটাতে ক্লিক করি। আমার লাক কিন্তু সত্যি ভালো, শুধু এইবার হয় নাই, মানে এখনই হওয়ার ছিল যখনই বললাম লাকটা ভালো। ভাই সবসময় আমার সাথে কেন এমন হয় বলো তো তোমরা? যখনই বলি লাক ভালো, এটা করবো এটা করবো, ওই সময় এটা এটা হয়। চল এখন দ্রুত এসকেপ করতে হবে। নিচে যাই, ওদিকে গিয়া ওটাতে দুই নাম্বারটা, এখন আমরা দ্রুত যাই গিয়ে দুই নাম্বারটা দেখি কি পাই। ও ভাই Granny, ভয় হঠাৎ আসছে ভাই, Granny টা হঠাৎ আসছে। এখন যাই দ্রুত নিচে, নিচে গিয়ে আমরা ওই গেটটা দিয়ে যাব। গিয়ে সবার আগে সবার আগে লিফট দিয়ে উপরে যাব। উপরে গিয়ে আমাদের মেন কাজ হচ্ছে দুই নাম্বার বক্সটা খোলা। খোলার পরে এতে যা আছে তা দেখা যদি আমাদের কাজে লাগে তা আমরা ব্যবহার করতে হবে। চলো এটা নিয়ে যাই, এটা নিয়ে আগে লাগাই আসি। ও নাই, চলো যাই। ও এইখানে আছে ভাই, ভাই পালাও ভাই পালাও পালাও, তাড়াতাড়ি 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 যায় ভাই, একবার ধরতে পারলে শেষ, ডে থ্রিও খাইয়ে দেবে। চলো যাই, এটা লাগানো শেষ। এখন আমাদের শুধু চেইন কাটার পাইলে এসকেপ হয়ে যাবে, চেইন কাটার পাইলে আমাদের এসকেপ হয়ে যাব। এখন যাই, আসে নাকি এদিকে, চলো একটু দেখে আসি। আছে মনে হয়, চলো যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চলো এবার গিয়ে দেখি আছে কিনা। নাই ভাই, তাড়াতাড়ি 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 গেছে। আসার আগে আমাকে আমার কাজ করে চলে আসতে হবো। চলো দ্রুত উপরে যাই, দেখি দুই নম্বর বক্সটাতে কি কি আছে। এটাতে হুইল ক্র্যাক, হুইল ক্র্যাক না এটা, না কি এটা নাম ভুলে গেছি, তোমরা কমেন্টে জানো এটার নামটা কি। চলো যাই, মাকড়সাটা আসার আগে আমাদেরকে এখানে চলে যেতে হবে। ও নাই ভাই, মাকড়সাটা নাই। দ্রুত দ্রুত তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি। এখানে তাড়াহুড়ো করতে হবে, কারণ আমি ভাইবে রাখছি যত দ্রুত সম্ভব তত দ্রুত আমাদেরকে এখান থেকে পালাতে হবে। চলো এখন সময় নাই অযথা সময় নষ্ট করার। চলো যাই, গিয়ে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গিয়ে দেখি ওইটাতে আমরা কি পাই কুপেটাতে। চলো যাই, তাড়াতাড়ি কর ভাই। একদম এখন Granny আছে কিনা? নাই, Granny নাই। এখন এদিক দিয়ে যাই, গিয়া এটা ঘুরাই দেখি কি পাই এটাতে। গোল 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 ঘুরতেছে, আর কত ঘুরবে, আসে না কেন বালতিটা? ও বালতিতে কি আছে? হ্যামার আছে বালতিতে। চলো যাই হ্যামারটা নিয়ে। হ্যামারটা নিয়ে ওই তো নিচেও তো একটা জায়গা আছে যেখান থেকে কাকের বাসা আছে না, ওইটার সাথে তো একটা আছে যেটাতে আমরা হ্যামারের কাজ আছে। চলো আগে ওইটাতে যাই। আরে ভাই Granny চলে আসছে। না ভাই না, পালাও পালাও, Granny চলে আসছে, পালাও পালাও পালাও, Granny চলে আসছে। আচ্ছা একটা কাজ করি, উপরে ফ্রিজারটা দিয়ে Granny কে ফ্রিজ করে দেই। ফ্রিজারটা ফেলাই। ও আরে ভাই, আ না,
तुमसे ना हो पाए।
এটা ইচ্ছা করে হয় নাই। Granny র ফ্রিজ করতে গিয়ে আমি ফ্রিজ হয়ে গেলাম। এর এরকম কেমনে হয় ভাই, কেমনে হয় এটা? চল এখন যাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর ভাই Granny চলে আসছে, পালাও তাড়াতাড়ি, পালাও পালাও। আজকে লাকটাই খারাপ। চলো তাড়াতাড়ি যাই, আমাকে ওই দিক থেকে হ্যামারটা নিয়ে নিচে ওইটা রুমটা যাইতে হবো। আর ভাই Granny চলে আসছে, চলো এটাতে যাই। আরে না, ফ্রিজটা আটকে গেছি, শেষ আজকে। হ্যাঁ না, খেলমুই না আমি আজকে আর গেমটা। কি ভাই, এটাও কোনো কথা? এমনও কোনো লাক কেমনে হয় ভাই? খেলমুই না আমি আজকে।
কেমনে হয় এটা, কেমনে? চলো এখন এত সময় নষ্ট করার সময় নেই, অনেক জ্বালা, খারাপ তো খারাপ। এখন যাই, সবার আগে গেমটা কমপ্লিট করতে হবে এখন আমাদের। যাই শর্টগানটা নিবো আজকে, মাথাটা গরম হয়ে গেছে আমার Granny-র উপর। এক ওই দিক থেকে আগে অ্যামোটা নেই, নিয়ে আজকে Granny-র খুললেই টোকরাই দেবো আমি। Granny বেশি শুরু করছে, Granny আজকে শেষ করে দেবো আমি। আয়, তুই দুইবার মারছিস আমার এই বিনা কারণে, আয় আজকে তোর মায়ের ছাড়বো, যা। এখন যাই, দ্রুত হ্যামারটা নেই, হ্যামারটা নিয়ে নিচে যাইতে হবে আমাকে। চলো ওই তো হ্যামারটা, হ্যাঁ এদিকে ফেলছিলাম, হ্যামারটা নিয়ে সবার আগে নিচে যাই। এর থেকে আমি কাকের বাসা আছে না, ওই কাকের বাসার এদিকে একটা জায়গা আছে, সাথেই ওইদিকে হ্যামারের কাজ আছে। এই তো এটা, এদিকে দেখি কি কি পাই। চলো, ও এদিকে বার্ড সিট পাইছি, বার্ড সিটের এদিকে দেখি কি আছে। চলো তাড়াতাড়ি যাই। ও বার্ড সিটের এদিকে পাই গেছি ডোর এরিয়াটা। এখন যাই ডোর এরিয়াটাতে গিয়ে দেখি কি কি পাই। চলো যাই, গিয়ে দেখি ডোর এরিয়াটাতে কি কি আছে। যাই সবার আগে যাই ওইটাতে গিয়ে দেখি কি কি পাই। ও ভাই কাটিং প্লাই পেয়ে গেছি, শেষ, স্কেপ হয়ে গেছে ভাই। শুধু মাকড়সা না ধরলে হয়েছে। এখন যাই, মাকড়সা না ধরলে হয়েছে ভাই। সবাই প্রে করো যেন মাকড়সা না ধরতে পারে। এখন যাই, কাটিং প্লাইটা দিয়া চেনটা কাটলেই আমাদের স্কেপ হয়ে যাবে। দেখি ভালো করে, ও আছে কেউ নাই ভাই, নাই। এটাই সুযোগ, এটাই সুযোগ, যাই যাই যাই। ও ভাই, আর এখন এইবার এটাতে দাঁড়াই আছে। ও দুইটা দিছি। ইয়েস গাইস, এর সাথে হয়ে গেছে tunnel escape. So এখানেই the end of Granny game. এত বাজে লাগে সত্ত্বেও গেমটা কমপ্লিট করতে পারছি, এটাই অনেক। So guys, it's Alex, see you again next time, bye bye.